পনেরো সেপ্টেম্বর রবিবার সকালে মুরাদনগর উপজেলার নবীপুর পশ্চিম ইউনিয়নের রহিমপুর গ্রামের তাজুল ইসলামের ছেলে ইসমাইলকে পথরুদ্ধ করে কুপিয়ে জখম করে আওয়ামী লীগ নেতা আশরাফুল ইসলাম আশরাফ। সরেজমিনে গিয়ে জানা যায়, আওয়ামী লীগের সাবেক সাংসদ ইউসুফ আব্দুল্লাহ হারুনের একনিষ্ঠ কর্মী আশরাফ মেম্বার দলীয় প্রভাব খাটিয়ে গত ষোলো বছর ভিন্ন মতের মানুষদের উপর জুলুম নির্যাতন করতেন। তার অত্যাচারে বাড়িতে ঘুমাতে পারেনি অনেক বিএনপি নেতাকর্মীরা। আশরাফ মেম্বারের অত্যাচারে দীর্ঘদিন দেশের বাহিরে ইসমাইল। সরকার পতনের পর নির্ভয়ে নিজের বাড়ি আসেন তিনি। তাকে রাস্তায় পেয়ে নির্মম নির্যাতন করে আশরাফ মেম্বার মাথা ও গোপনাঙ্গে হত্যার উদ্দেশ্যে আঘাত করে। স্থানীয়রা উদ্ধার করে আহত ইসমাইলকে মুরাদনগর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক অতিরিক্ত জখম দেখে উন্নত চিকিৎসার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। বর্তমানে আহত ইসমাইল কুমেকে চিকিৎসাধীন রয়েছে। উল্লেখ্য যে আশরাফ মেম্বার তার এলাকায় চোরা আশরাফ নামে পরিচিত। তার বিরুদ্ধে চুরি, অস্ত্র মামলা সহ নানান অভিযোগ রয়েছে।
কিছুদিন আগে আমার ঢাকায় নিছে গাটলার মাঝে হিন্দু বাড়ির এগারো নিয়ে কহে তোর পুতের পাউডি নালা দিয়ে কেটেলাম, তোর পুতে যদি বিএনপি করে তোর পুতের নালা দিয়ে আমি কেটে ফেলাইতাম। আমি কইছি আমার পুতে কোনো বিএনপি নেই, ছোটবেলায় আমার পুতে বিএনপি ইয়া করেছে, ছোটবেলা থেকে আমার পুতে এমন করে বিএনপি বিএনপি করে, আমার পুতের সবাই তো বিএনপি বিএনপি করে, অন্তত ছাত্র হয়ে আনছে বিএনপি, মানে আমার পুতের বিনা দোষে মারতে করে, আমার পুতে করতো একলা তো আমার পুতের মাইরা লাগতি, সবাই তো বিএনপি বিএনপি করে, আমার পুতের কে বিনা বিনা দোষে মারতি, তোর পুতের একবারে কাটটা কুচি কুচি করে আলাদা। এ কথা কইছি আমি কিনা বিনয় না মারলা আল্লাহ কাছে জবাব দিবি, এ কথা কইছি।
কে সে? কে কে এটা?
এই আসম মেম্বার, আসম মেম্বার ভাই বক্কর নাম আর আসম মেম্বার, এই দুজনে এ ওই তারা এ আমলিক করে।
কোন দল করে এরা?
আগেলাতে কোনো আমার পুতের লোকে অনেক আগেলাতে যা এ কোনো আমার পুতের মাইরে লাগবো, এ থেকে আমার পুতের আমি বার করে বাইরে থেকেছে, বাইরে থেকে খালি আইয়া আজ সকালবেলা আমার পুতে নাস্তা লাগাইছে না, খালি আমি ডাকছি ভূত আলি বেচে মায়া না বালিটি বেচে কিন্তু কেরো খালি এই যাবো যে কেরো তাই হিন্দু বাড়ি দিয়া এ দশ পনেরো জন মানুষ লইয়া পিসি দিয়া খালি খালি বুকটা মাঝে ভাড়া দিয়া ধরে কেরুছে। এমনি যদি মারতো আপনারও দায় তালা মানে হাফ মার্ডার মারছে। অন আমার পুতের ফর্সা জায়গা নষ্ট করে লাইছে, আমার পুতে ফর্সা পাইয়া না, মুখ দিয়ে একবার ভাঙ্গে লাইছে, মুখে দিয়ে খানা খাইতে না। আমার পুতে বমি করতেছে, দুধে আমার মুখের পাতা শেষ, বমি করে পারা যায়, দুইটা ছুটকে যায় উড়ই বনি। আপনারা লাগে আমার পুতে সারে জীবন আপনারা পারলে আসতো আছে, আপনারা লাগে আপনার কাছে এটা বিচার চাই।
বলেন কি হয়েছে?
আমি দোকানটা আইতাম বেশি, আমার আম্মা আমাকে ডাকাইছে, আমি আমার বাড়িতে যাইতাম গেছিলাম। উনি অনেক আগের থেকে প্ল্যান আমাকে মারবে।
কে নাম কি?
এটা এটা হলো রহিমপুর আশরাফ গুন্ডা। উনি ওনার দল বল লইয়া আইসিরা আমার পিছু দিয়ে আইসিরা হা দুই আমার নিজে অন্যায়ভাবে যে পারছে একটা মানুষের এইভাবে মারার কথা, মানে হ্যাঁ আমার মায়ের লাগানো পেলে পুরা কেউ ধরে নাই। হ্যাঁ যে ধরতে তারা গালাগালি যা ব্যবহার কয়, বিএনপির কোনো গুন্ডা আমি রাখবো না, আমি বড় গুন্ডা, আমি কোনো বিএনপির কোনো গুন্ডা রাখবো না। এইভাবে এছাড়া যে যেভাবে পারছে আমার পিটেয়া মুড়াইয়া আমার মায়ের লাগানো পেলেন, আমার প্রস্রাবের জায়গা তলপেট, আমার মাথা প্রথম তলপেট হ্যাঁ মুড়াইছে আর বাইরে মুড়াইছে। এরপর প্রথম আমার মাথা বাইরে ঘুষাইয়া আমার দেখেন মাথাগুলা এই যে এইগুলা এই যে এডি, আর আমার এই চাফাগুলা লাড়তে পারি না, ঠোঁটগুলা মানে অবস্থা খুবই খারাপ। আমি এগুলো আমি কথা বলতে পারতাছি না, আমার অবস্থা খুব, দেখেন আমার শরীর টরীর কাঁপতেছে, আমাকে এইভাবে মারা, আমার মুখে যে কথা আসতেছে না। এ দেখেন দেখছেন কিভাবে আমার মারছে নিয়ে অন্যায়ভাবে, তার সাথে আমার কোনো শত্রুতা নাই। তো এই বাবা আগেও আমাকে বাড়িতে থাকতে দেয় নাই, আমি বলে বিএনপি করি বলে আমাকে থাকতে দেয় নাই। তো সন্ত্রাসী তার জ্বালা মুরাদ রহিমপুর কোনো সাধারণ পাবলিক থাকতে পারে না। তো এইভাবে অত্যাচার হামলা দিতে দিতে তো অন থামে নাই, অন যারে পায় তারে কয় আমি অন ঠান্ডা হয়নি, গুল্লি করে সবগুলো মেরে আমি যাবো। এভাবে করে তো বক্তৃতা আমার থেকে গালাগালি করে যা তা ব্যবহার। দুই হাজার আঠারো সালে মজিদ সাহেব জেলওয়ান মার্কা নিয়ে আসে, আমি হ্যার মার্কা মিছিল নিয়ে বাড়িতে যেতাম, উনি আমাকে বটগাছের থেকে দৌড়াইয়া ওনার আমার বাড়িতে নিয়েছে। বাড়িতে নেওয়ার পরে আমাকে কিছু পোস্টার দিছে লাগানোর জন্য, আমি দলকে ভালোবাসি বলে আমাকে কিছু পোস্টার দিছে লাগানোর জন্য। উনি ওনার পোলাবাই গুন্ডা বাহিনী নিয়ে আমার বাড়িতে গিয়ে আমার ঘরে হামলা করে ঘর তুলপাল করে সবগুলা আমার আমার ওয়াইফ ভাত তরকারি রান্না আছে এগুলা ফালাইয়া পোস্টার গুলা নিয়ে এসে আমার ওয়াইফের মেরে এসে আর আমার মাইরা আমি দৌড়ে বাথরুমে গিয়ে পলাইছি ওনার দৌড়ে। আমি দৌড়ের ঠেলা আমি নির্বাচন করতে পারি না, বাড়িতেও থাকতে পারি নাই, আমার ওয়াইফের সরকার থাকতে পারে না। আঠারো সালের পরে কিছুদিন আগে আমার বাড়িটাতে তসমস করে বাড়ি ঘর সব ভেঙে সবতে আমার তিনগুলা সরকার নিয়ে বিক্রি করে নিচ্ছি। আমার একটা ছোট খাসের জায়গা, তাই আমি সরকারি জায়গা, উনি আমার গড়টারা বাইঙ্গিয়া তুসনাস করে আমার টিন গুলা তো বেঁচে লেছে, আমার ওয়াইফের ঠেক দিছে, ক তুমি বাড়ি ঘর ছেড়ে তাড়াতাড়ি যাও। আমার ওয়াইফে বয়ে আমার মুরাদনগর ভাড়া থাকছে এক বছর তার বয়ের ঠেলা।